হ্যালো,
হ্যালো,
কিরে মুন্নি, তোর ফোন ব্যস্ত কেন?
ওই আমার একটা বান্ধবীর সাথে কথা বলছিলাম। কি খবর তোর, কেমন আছিস?
আমার খবর আগে পরে শুনবি, তুই বলতো তুই কার সাথে কথা বলছিস এখন?
আরে আমি বললাম না, আমি আমার বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম।
তোর আমি আধা ঘন্টা আগে কলে ট্রাই করেছি, তোকে কল দিয়েছি, কিন্তু ওই কলে আমি তোকে ব্যস্ত পেয়েছি।
আরে এগুলো কথা বাদ দে না,
তুই কার সাথে কথা বলছিস সেটা বল।
আমি তো তোরে বললাম আমার একটা বান্ধবীর লগে কথা বলছিলাম, আমি তো মজা করছিলাম।
তোর কোন বান্ধবী? তাহলে তোর বান্ধবীর ফোন নাম্বারটা দে তো, আমি কথা বলবো।
তুই কেন আমার বান্ধবীর ফোন নাম্বার নিবি?
হুম,
তুই কেন আমার বান্ধবীর ফোন নাম্বার নিবি?
বাহ, আমি কথা বলবো, দেখবো তুই কার সাথে, তুই সত্যি কি তোর বান্ধবীর সাথে কথা বলেছিস না অন্য কারোর সাথে কথা বলেছিস?
আমি যদি তোর আমার বান্ধবীর নাম্বারটা দিই, তুই যদি আবার প্রেম টেম করিস, দেওয়া যাইতো না। আমি বান্ধবীর লগে কথা কইছি।
ওরে বাবা, আমি প্রেম করবো না সত্যি কথা, কারণ কি জানোস, দুদিন পরে তুই আমার ঘরের বউ হবি।
কি মানে কে কইছে তোরে?
খালামণি আইসে নিজে বইলা গেছে আব্বু আম্মুর কাছে। হুম,
তোর ঘরের বউ হইব না? আমার পিছে কত ছেলে ঘুরঘুর করে, আর তোর ঘরের বউ হইতে যাচ্ছে আমি। খাইয়া দেয় কাম নাই।
আচ্ছা আচ্ছা, কথা ওইটাই তুলে তুই না বললি তুই কার সাথে কথা বলস না, তার মানে তোর পিছনে কত পোলা পইরা রইছে, মানে তো তুই এতক্ষণ পোলাদের সাথে কথা বলছস কি?
আরে না, তোর লাগে তো মজা করতেছি।
ফাইজলামি বাদ দে, দেখ খালামণির কাছে ফোনটা দে,
আরে মা তো বাসায় নাই।
খালামণির কাছে ফোনটা দে, তুই কার সাথে কথা বলছস আমি খালামণির ধরমু এখন, জিজ্ঞাসা করবো।
আরে মা তো বাসায় নাই, বাইরে আছে, আমি রুমের ভিতরে। আমি বান্ধবীর লগে কথা বলছি, তোরা কইলাম না।
আমার বিশ্বাস হচ্ছে না, তুই ভিডিও কল আয় তো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। ক, কি কবি?
তুই কই? সত্যি বালিশ হওয়ার রুমই তো দেখা যাচ্ছে।
তোর কি বিশ্বাস হয় না?
কোন রুমে আছিস সে?
আমার রুমে দেখ, ভালো করে দেখ।
মুখটা দেখা যায় শাকচুন্নির মতো।
এই কি কইস তুই?
কি তোর কি গন্ধ লাগছে, তুই নাকে ধরছিস কেন?
তুই আমারে সাতচল্লি কইলি কে?
হুম,
তুই আমার এটা কইলি কে?
হ্যাঁ তুই তো শাকচুন্নি। কি বিশ্বাস হয় না?
কি কই?
খালামণি ওই দিন এসে বলতেছে যে আমি একটা শাকচুন্নি জন্ম দিচ্ছি।
আল্লাহ, আম্মা এই কথা কইছে?
হ্যাঁ জিজ্ঞাসা কর নয়তো।
সব মিছা কথা কইতেছিস, কখনো না, এই কথা বলতেই পারে না, মাথা খারাপ।
হুম, তুই কি মনে করছিস খালামণি আমাদের বাসায় কালকে আসে নাই? কালকে দুপুরে আইসে আবার চলে গেছে, তখন তোর নামে অনেক কথা, ভালো ভালো কথা বলে গেছে।
আসছিল। কি কথা কইছে বল তো একটু শুনি।
সারা দিন রাত 24 ঘন্টা তোর কাছে ফোন থাকে, ফোনে কার সাথে জানি কথা বলিস, দরজা লাগে একলা একলা কথা বলিস।
মিছা কথা কইছে আম্মা।
হ্যাঁ মিথ্যা কথা না? আচ্ছা তুই কি সত্যি কাউকে পছন্দ করিস?
তুই সব মিথ্যা কথা কইতেছিস।
বলতে পারো, সমস্যা নাই, আমি কাউকে কিচ্ছু বলবো না।
না রে, আমি কাউরে পছন্দ করি না।
তুই কাউরে পছন্দ করিস না?
না
হুম হুম, সত্যি করে বল।
না, কিন্তু একজন আরে ভাল লাগে, কিন্তু কই যাওয়ার পারি না।
কারে বল শুন তো।
না না, কোয়ান যেত না।
আরে আমি বলবো না সত্যি বোন, বোন আমি তোর বলছি না
না, আমি যদি কই তোরে ভাল লাগে,
ফাইজলামি করস, আমি না তোর খালতো ভাই।
কালা তো ভাই হয়েছে তো কি হয়েছে?
এই ফোন রাখ, তুই ফাইজলামি কথা শুরু করছিস।
এই ফাজলামি করছি না তো, সত্যি সিরিয়াসলি।
তাই নাকি?
হ্যাঁ, তোরে আমার ভাল লাগে।
আচ্ছা সমস্যা নাই, আমি কালামুনিকে এখনই কল দিচ্ছি।
আচ্ছা ক, আমারে ক,
আমার কি কমু কমু খালামুনি তোমার মেয়ে আমাকে জ্বালাচ্ছে, বিরক্ত করছে।
ক কিচ্ছু কইব না।
হ্যাঁ আবার বলবো যে 10টা ছেলের সাথে কথা বলে, একটু আগে শিকার গেছে আমার সাথে কথা বলে, এবং কি বলতেছে যে 10টা ছেলের মধ্যে আমিও নাকি এক নাম্বার।
আরে না
আমার সাথে আমি তো কথাই বলি, আমি বোন হিসাবে আমি তখন বলে দেবো।
না, আমি তো কারোর সাথে কথা কই না। তুই কথা কইস না, আম্মা আমার বকা দিব।
তোরে আম্মা বকা দিবে না,
হ
আমি চাই তুই বকা খা।
না, আমার না তোরে অনেক ভাল লাগে।
দুষ্টামি কথা বাদ দে, এসব ফালতু কথা বলবি না।
দুষ্টামি না, তোর কি একটু মন চায় না? আমার কি ভাল লাগে না তোর?
তুই ওই দিনকে যে আমার খামচি মারছস ওইটাতে আমার শিক্ষা হয়ে গেছে। তুই আবার আমার ঘরের বউ আসবি? দেখতে তোর নখগুলো, হাতের নখগুলা দেখি তো ছোট করছিস কিনা।
আমার হাতের নখ নাই, নখ নাই, নখ নাই,
আল্লাহ বাঁচাইছে,
সব কাইটা লাইছি,
হ্যাঁ আল্লাহ বাঁচাইছে আমারে।
এই জন্য তো কইতাছি।
ওই শোন, কথা ছিল, কালকে আমরা ওই যে সিলেট রাবার ড্যাম যাবো, বুঝছিস?
বল। হুম
ঢাকা থেকে আমরা সিলেটে যাব, তুই যাবি?
হুম কালকে?
আমি একাই যাবো বাইক নিয়ে।
ও হ্যাঁ, যাইবো তো। নিয়ে যাবি না?
ইস, এটার জন্য আসে টাকা লাগবে তো।
কিসের টাকা? তুই দিবি টাকা, আমি কই পামু?
ইস, বাইকে পেট্রোল ভরতে টাকা লাগবে 3000।
তুই বলবি
3000 টাকা তুই দিবি?
কি লেগা আমি দিতাম? তুই আমারে নিয়ে যাবি ঘুরতে, আমি তোরে দিতাম কি লেগা?
যা আমি শোন, আচ্ছা ঠিক আছে, আমি ঘুরতে নিয়ে যাব, তেল ভরবো আমি, গাড়ি আমার, সব কিছু আমার, কিন্তু খাওয়ার খরচ তোর।
হুম হুম আচ্ছা পরে ভাইবা দেখা যাইবো, আগে যাই তো লই।
দেখ তুই যদি ঘুরতে নিয়ে যদি কিছু না খাওয়াস তোরে খাইয়ে ফেলাম আমি।
আচ্ছা খাস, আমারে খাস, আমারে খাস।
তোরে শাকচুনির খাইলেও মজা নেই। পেটনি কোন খার? হি কান্না করতেছিস কে?
তুই আমারে পেতনি কইলি কে?
তুই তো পেতনি।
আমি এত সুন্দর চেহারা, তুই আমারে কইলি পেতনি। তুই পেতনি, তুই পেতনি।
আমি পেতনি না?
হুম কাইল্লা, তুই কাইল্লা।
তোরা কেডা কইছে আমি পেতনি? I am the hero. এই শুভরে কেউ কাইলে বলতে পারবে না, শুভ সুন্দর।
আরে বাদ দে, চাপা বাদ দে, চাপা মারা বাদ দে।
তাই নাকি? আমি চাপা মারছি?
অবশ্যই এত চাপা মারিস না।
তাহলে তুই চাপা মারার যে কি জানি চাপাবাজের বউ,
তুই না আমারে বিয়াই করবি না, তুই আমারে না পছন্দই করিস না।
তুই আমার চাপাবাজ বললি কে? চাপা মারি আমি, এই জন্য তোর আমি বিয়ে করবো, যাতে লোকে বলে চাপাবাজের বউ।
আচ্ছা শুনতে রাজি আছি।
বুঝছা? আল্লাহ আমার এটা বোন না আর কিছু, তুই না আমার বোন হোস।
তোর বোন আছে, তোর মায়ের পেটের বোন তো না, তোর খালাতো বোন। বউ লাগলে কি হয়, বোন থেকে বউ হইব, সমস্যা কি?
খালা তো বোন, মুখে কত আটা ময়দা মাইখা রইছিস, তোরে বিয়ে করবো কেডা পেতনি?
একদমই না, মুখে কোনো আতা ময়দা আমি মাখি না।
আমার টাকাগুলো শেষ করবি পরে।
বিয়ে করলে তো খাওয়ার পড়া মেকআপ সব কিছুই দেওয়া লাগবে।
জোরে বল, শুনি না।
তো শোনা লাগবো না,
কে বল?
তুই ডক্টরের কাছে যে কানটা পরিষ্কার করে আসিস,
কে? আমার কানে কি সমস্যা?
তোর কানে গাটা পড়ছে।
তুই কিভাবে বুঝলি?
তুই শুনতে পারিস না কে কথা?
কই আমি তো শুনতেছি, বলছি আরেকটু জোরে বল। আরে নেটে একটু সমস্যা করছে তো তাই আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই খালামুনি কোথায় রে?
আমার তো বাইরে।
ও, আজকে কি আমাদের বাসায় আসবে? জিজ্ঞাসা করিস তো খালামুনিকে।
আচ্ছা জিগাইবো না, আর তুই আসিস বিকালে একটু আসিস তো।
আর আমি যাতে ফোনটা আমি যে আমার তোর ফোন নাম্বার একটা পিন কোড যাবে, ঠিক আছে? পিন কোডটা আমাকে বলিস তো,
কেন
দরকার আছে, প্রয়োজন আছে, পিন কোডটা বলবি আমাকে।
তুই আমার ফোন কি হ্যাক করবি নাকি?
ধর তাই করলাম,
কি লেগে তুই আমার ফোন হ্যাক করবি?
কারণ তুই আমার দুদিন পরে বউ হবি।
তাই বলে ফোন হ্যাক করতে দিব?
আচ্ছা আমি সমস্যা না, আমি দেখ তুই যদি আমাকে সত্যি ভালোবাসিস, বিয়ে করিস, তাহলে আমাকে পিন কোডটা দিবি।
আচ্ছা দিমু না। আচ্ছা ঠিক আছে রাখ, তুই পরে কথা কমুনে তোর লাগে।
আচ্ছা ঠিক আছে, খালামুনি আসলে বলিস আমাকে ফোন দিতে। হ্যাঁ, বাই।
ওকে আচ্ছা Okay bye.